Assalamu Alaikum, welcome to my channel. আজকে আমি দেখাবো খুব সহজে কিভাবে গাজর আঁকা এবং রং করা যায়। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে ছোট শিশুরা খুব সুন্দর করে গাজর আঁকতে পারবে। প্রথমে আমরা পেন্সিল ও স্কেল নেব। হালকা একটু বাঁকা করে 1 থেকে 11 পর্যন্ত একটা দাগ দিয়ে নেব। এরপর আড়াআড়িভাবে সেম মাপে আরও একটা দাগ দিয়ে নেব। এখন আমরা গাজরের বেসিক শেপটা তৈরি করব। গাজরের শরীরটা সাধারণত লম্বা একটা ত্রিভুজের মতো দেখায়, উপরে একটু মোটা আর নিচের দিকে সরু। তাই পেন্সিল দিয়ে হালকা হাতে একটু বাঁকানো লম্বা শেপ করে নেব। রেখা বেশি গাঢ় করব না, কারণ পরে দরকার হলে মুছে ঠিক করে নেওয়া যাবে, এতে গাজর আঁকানোটা সহজ হবে। গাজরের বেসিক শেপ আমাদের হয়ে গেছে। এখন আমরা উপরের পাতাগুলোর ডাটা আঁকবো। গাজরে সাধারণত পাতা লম্বা একটু গোছানো বা চিরুনির মতো দেখায়। এখানে আমরা পাতা আঁকবো না, পাতার যে ডালটা থাকবে সেটা আঁকবো। তাই উপরের দিকে কয়েকটা লম্বা লাইন এঁকে নিব, হালকা একটু বাঁকা করে দেব, তাহলে দেখতে একটু ন্যাচারাল লাগবে। এবার আমরা ছোট ছোট ডিটেলস যোগ করব। গাজরের গায়ে ছোট ছোট দাগ বা কাটিং থাকে, এগুলো দেখলে বোঝা যায় এটা গাজর। তাই শরীরের উপর হালকা করে কিছু ছোট স্ট্রোক দিব, বেশি দেব না, শুধু ন্যাচারাল রাখবো। আড়াআড়িভাবে সেম প্রসেসে আরেকটা গাজর আমরা এঁকে নেব। আমাদের গাজর আঁকা শেষ। এখন সাইন পেন করে নেব। অফ ক্যামেরায় আমি সাইন পেন করে নিয়েছি। এখন ইরেজারের সাহায্যে পেন্সিলের বাড়তি অংশগুলো মুছে নিচ্ছি। এখন আমি গাজরটা রং করব। এখানে আমি 6টা কালার ব্যবহার করছি, ব্রাউন, কমলা, টিয়া, সবুজ, হলুদ ও লাল। প্রথমে আমি গাজরের পাতার যে বোটার অংশ, এখানে আমি রংটা করব। দুই শেডের সবুজ কালার দিয়ে আমি এখানে কালারটা করব। উপরে টিয়া কালার এবং নিচের দিকে গাঢ় সবুজ কালারটা ব্যবহার করব এবং দুইটা কালার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব।
এখন আমি গাজরটার রং করব। প্রথমে হলুদ কালারটা ব্যবহার করছি। এখন কমলা কালারটা ব্যবহার করছি। দুইটা কালার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন লাল কালারটা দিয়ে ডিপ করে নেব। শেষ ধাপে আমরা গাজরের আউটলাইন গাঢ় করে নেব। আপনি কালো, বাদামি কিংবা ডার্ক কমলা যে কোনো রং দিয়ে আউটলাইন করতে পারবেন। আউটলাইন করলে পুরো ড্রয়িংটা একদম পরিষ্কার ও সুন্দর দেখাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এভাবে আমরা খুব সহজে গাজর আঁকা আর রং করা শিখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। Stay creative and keep drawing with Sadia Painting.